ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো ক্যারিয়ার কাউন্সিলিং কি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ বর্তমান সময়ে ক্যারিয়ার নিয়ে ভাবছেন অনেকে আছেন এবং ক্যারিয়ার নিয়ে ভাবতে গিয়ে আপনার ভিতরে অ্যাংজাইটি, ডিপ্রেশন অনেক বেশি বেড়ে যাচ্ছে। সুতরাং ক্যারিয়ার কাউন্সিলিংটা আপনাকে জানতে হবে, যেটা একমাত্র অবলম্বন হতে পারে যার কারণে আপনি ক্যারিয়ারে অনেক ভালো করতে পারবেন। আপনি যখন ক্যারিয়ারে ভালো করবেন বা আপনি যখন ভালো করতে পারবেন না, আপনি নিজেকে কিন্তু অনেক সময় হীনমন হীনমন্যতায় আপনি ভুগবেন। যেমন মনে করেন যে আপনার ভিতরে আপনি এখন পড়াশোনা করেছেন, আপনি অনেক কিছু জানেন, কিন্তু আপনি যখন চাকরি করলেন সেই চাকরিটা আপনার মনভূত হলো না, তখন কি হবে? আপনি কিন্তু খারাপ থাকবেন এবং সেই খারাপটা কীরকম হবে আপনার পরিবারের উপরে একটা প্রভাব ফেলবে এবং সেই প্রভাবের কারণে হয়তো এমন হতে পারে যে আপনার ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি তৈরি হবে, অ্যাডজাস্টমেন্টের সমস্যা তৈরি হবে, অন্যের সাথে সম্পর্কটা ভালো থাকছে না, আপনি আস্তে আস্তে লুজার হতে থাকবেন। ক্যারিয়ার কাউন্সেলিংটা আপনাকে জানতে হবে। আপনি পরবর্তীতে কোন জিনিসটা করবেন, কিভাবে আপনি গড়ে উঠতে পারেন, আপনার লাইফটাকে সুন্দর করতে পারেন, সেটা হলো ক্যারিয়ার কাউন্সেলিং মূল উদ্দেশ্য। ক্যারিয়ার কাউন্সেলিংয়ের ক্ষেত্রে যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট এই কাউন্সেলিংটি করিয়ে থাকেন, অনেক সময় হয়তো বা আপনার দক্ষতার অভাব রয়েছে, মানুষের সাথে কথা ঠিকমতো বলতে পারেন না, ইন্টারভিউতে কথা বলতে পারেন না, আপনার অনেক বেশি টেনশন হয়, অনেক বেশি উত্তেজনা আপনার ভিতরে কাজ করে, তখন আপনার কি করতে হবে যে এই যে ক্যারিয়ার কাউন্সেলিংটা আপনার নিতে হবে। এখন ক্যারিয়ার কাউন্সেলিংয়ের ক্ষেত্রেও অন্য যে কাউন্সেলিংগুলো সেগুলো কিন্তু একই রকম হয়ে থাকে। এখানে দেখা যায় যে যারা ক্যারিয়ার নিয়ে বিভিন্ন রকমের টেনশন থাকে, স্ট্রেসে থাকে, তাদের ভিতরে এই সমস্যাগুলো অন্যান্য যে মানসিক সমস্যা যেমন ওসিডি, প্যানিক অ্যাটাক অথবা সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার, এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। সো একটু আমি সিভিয়ার বিষয়গুলো আমি বললাম, কারণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দেখেছি শুধু ক্যারিয়ার নিয়ে ভাবনা, ক্যারিয়ার ভালো করতে পারলো না, এটাই তার ভিতরে বড় বড় রোগগুলো তৈরি হলো। এখন ক্যারিয়ার কাউন্সেলিংটা কীভাবে করা হয়? ক্যারিয়ার কাউন্সেলিংটা ঠিক একই রকম ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং হিসেবে আসবে, অর্থাৎ আপনার ক্যারিয়ারে কী হতে চান, কি করতে চান, আপনার বর্তমান সময়টা কিভাবে যাচ্ছে, আপনি কিভাবে আরও বেশি আপনাকে নিজেকে ফ্যাসিলিটেট করতে পারেন, আপনি বড় হতে গেলে আপনার কী কী জিনিসগুলো লক্ষণ, সেগুলো একজন ক্যারিয়ার কাউন্সিলর আপনাকে ফ্যাসিলিটেট করবে, অর্থাৎ আপনাকে হেল্প করবে ওই জিনিসগুলো বোঝার জন্য। আপনি নিজেই হাঁটবেন, তা সে যেটা করবে যে আপনি কোন পথে হাঁটলে কী ধরনের আপনার ক্যারিয়ারটা পেতে পারেন, আপনার জন্য ভালো হতে পারে, সেই বিষয়টাকে আপনাকে ফ্যাসিলিটেট করে সামনে আগাবে। এখন ক্যারিয়ার কাউন্সিলিং যখন নিতে যাবেন তখন তো আপনাকে প্রফেশনাল সাইকোলজিস্টের কাছে যেতে হবে। আপনি যদি মনে করেন যে ক্যারিয়ার কাউন্সিলিং মানে আমাকে কিছু সাজেশন দিবে, সেক্ষেত্রে বিভিন্ন জায়গাতে গেলে কিন্তু এই ক্যারিয়ার নিয়ে কাউন্সিলিং করিয়ে থাকে। আপনারা জানেন বিদেশে গেলে অনেকে বলে যে বিদেশে যাবেন, কোন দেশে যাবেন, পড়াশোনা করবেন, কোন সাবজেক্টে পড়বেন বা কোন দেশে গেলে ভালো হবে, সেজন্য কাউন্সিলর থাকে।
আসলে ওই কাউন্সিলর এই কাউন্সিলর যারা আছেন, অর্থাৎ আমরা যারা আছি তাদের ভিতরে কিন্তু পার্থক্য আছে। আমাদের সাইকোলজি পড়ে তারপরে আসতে হয়। mental health কন্ডিশনটা ভালো রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই মেন্টাল হেলথটাকে ভালো রাখতে হলে আমাকে কিন্তু যেটা করতে হবে, বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক, কাউন্সিলিং টেকনিক সেটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে আমার নিজের উপরে। আশেপাশে যারা আছে তাদের ক্ষেত্রেও আমার সোশ্যাল স্কিল ট্রেনিংটা কীভাবে ভালো করতে হবে, সেক্ষেত্রে আইপিটি, ইন্টারপার্সোনাল রিলেশনশিপ সম্পর্কে কিন্তু জানতে হবে। সেই বিষয়গুলো যারা প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট তাদের কাছে গেলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এই জিনিসটা আপনি যদি করেন তাহলে ক্যারিয়ারটা আপনার আজকে থেকে পাঁচ বছর, দুই বছর বা দশ বছর যাই হোক না কেন আপনি ঠিক আপনার সিদ্ধান্তটা আপনি নিতে পারবেন। এখন ক্যারিয়ার কাউন্সিলিংয়ের গুরুত্বটা কিন্তু অনেক বেশি, কেননা হচ্ছে যে আমি প্রথমেই বললাম যে আপনি ভবিষ্যতে কি থাকবেন, কোথায় দেখতে চান, আজকে থেকে দশ বছর পরে আপনার অবস্থানটা কোথায় হবে, আপনি কোন জায়গাটাতে আপনার নিজেকে অব নিজেকে অবস্থান নিজের অবস্থানটা সেখানে রাখতে চান, সেটা কিন্তু ক্যারিয়ার কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনাকে হেল্প করবে। আপনার ভিতরে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন কমাতে সাহায্য করবে, আপনার অন্যের সাথে যে অ্যাডজাস্টমেন্টটা সেটা ঠিক রাখতে সাহায্য করবে। মোট কথা হলো যে আপনি একজন সুস্থ সবল দেহের অধিকারী, মনের অধিকারী, সমাজে চলতে গেলে নিজে একটা অবস্থান টিকিয়ে রাখা, নিজের আস্থা টিকিয়ে রাখা, এগুলো করতে গেলে আপনার কেরিয়ার কাউন্সিলিংটা নিতে হবে। এবং এটা সিম্পল প্রক্রিয়া। আপনি যদি যান সেক্ষেত্রে যে কাউন্সিলর থাকবে সে আপনার এক্সপ্লোর করবে আপনার চিন্তা, অনুভূতি, আচরণগুলো, আপনার অতীতে কোনো পিটিএসডি ছিল কিনা বা ট্রমা ছিল কিনা সেগুলোকে আইডেন্টিফাই করা, ডিপ্রেশন, অ্যাংজাইটি অতীতে থাকলে সেটা নিয়ে আপনার সমস্যা হচ্ছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে প্রপার ওয়েতে আপনাকে গাইড করার মাধ্যমে আপনার যে সিদ্ধান্ত বা যেটা আপনার সবথেকে সবথেকে ভালো হবে সেটা কিন্তু সে আপনাকে ধরিয়ে দিতে পারবে বা আপনাকে সাহায্য করতে পারবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনার ভিডিওটি। ধন্যবাদ।